বাবা বাবা, এরে ওইদিকে শালা ঢুকছি, বুঝতে পারছিস না কি আছে? দেখতে পাচ্ছি এই বটে রে, এইটা শালা বাবুই দড়ি বটে, এইটা শালা বাবুই দড়ি বটে। দেখবি শালা কামান দিব আমি, এখন কিছু হবে না। দেখ দেখ কামান দিছি ভাই। এই শালা কি হলো রে? এই শালা শুয়া পোকার মতন কুকড়ে গেল জোর বাপ। বলি কি হলো রে? রাস্তা সব বলে বন্ধ যে ব্যাপার কি? কি বলবো জানে, বলার কোনো নাই। তুই যে আমার দিলি না, যে জায়গাটাই দিলি রে বাপ, ওটা শালাটা কাকু দেখাতেও পারবো আর না শালা কারোর কাছে বলতেও পারবো। তুই বুঝতে পারলি না যে ভবিষ্যতে শালা আবার হবে কি? রে আচ্ছা তুই শালা ফুটু ফুটু পচা কালা হতে শালা কই শুনছি ওই লাইনটা শালা ছুটে গেছে, বলছি শালা লাইন ওটা লাইন ওটা, তুই শালা বলছি বাবা দৌড়ি বটে শালা বলে যাচ্ছিস তখন কি করতে ঘরে শালা কোন জবাবটা দিতে তোকে? তোর বহু শালা রোগতে পারছে অটকা বলে তখন তোর আগুন আর আমরা লোকটা কই তখন
তবে
শালা ওই জন্য বলছে শুন যাবি সোনাজ করতে যে থাই যা, ওই বাবা যদি বলে তার ছুঁয়ে দিস না বাপ, হ্যাঁ নয়তো বুঝে যাবি। শোন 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 শোন, এদিকে আয়, পাশ দিকে আয় রে ভাই, পাশ দিকে আয়, আয়, আয়। বলছে হে রে দাদু, বলছে হে রে, বলে হে দাদু, বলে স্যুটটা কোথায় নিয়েছিলি রে? বলে স্যুটটা কোথায় নিয়েছিলি?
কি বাবা? রে রে, শালা, তুই জানিস না নাই? তুই কোথাকার বটে রে? শালা, তুই জানিস না নাই? এটা শালা তালতলার হাটে কিনেছিলি রে, শালা খুপড়ি বিকতে যায়। তালতলার হাটে কিনেছিলি। তো বলি, হে রে নুনু, বলি, এটা কি এতনা বড় ছিল না তুই ডিজাইন করেছিলি? এ শালা বোকা রইল রে বাপ। এটা হলে আধুনিক, আধুনিক ডিজাইন। দেখবি শালা, আমাদের ছেলেগুলাই যদি ভয়ে হাফ প্যান্ট কিনে, তাও শালা ওর গুটির হাতটা দেখা যায়। মানে যদিও শালা নাই নামে, তো টানিয়ে, টানিয়ে, টানিয়ে শালা। হ্যাঁ, বুঝলি? ওই জন্য এইটা ডিজাইন বটে রে বাপ, এটা ডিজাইন বটে। আর হ্যাঁ রে নুনু, বলছে কি আর বলে, এই যে একটা, এইটা কি বলে লড়কি আছে? এ শালা এটা বুঝে না, এটা শালা প্যান্টার স্টিয়ারিং বটে রে বাপ, এটা হলো প্যান্টার স্টিয়ারিং, এইটা ছাড়া চলবে না, বুঝলি? এটা হলো প্যান্টার স্টিয়ারিং। এই শালা বোকাই রইলি, শালা বোকাই রইলি।
বলে, হ্যাঁ, হ্যাঁ, তোকে তো জ্ঞান দিতে হবে না বাপ, তুই শালা এই সিধু কানু ইউনিভার্সিটি পড়ে এসেছিস না? তাই বলছি শোন, তোকে যেটার জন্য পাশ থেকে ডাকতেছিলি, শোন, শোন, শোন। বলছি যেটা, বলছি দেখ, আমরা তো ভুলাই ফুসলাই, আমরা তো ভুলাই ফুসলাই রানীমাকে দোষী সাব্যস্ত করে রাজাকে ভুলাই ভুলাই রানীমাকে রাজ্য ছাড়া করলি।
হ্যাঁ।
আর ওইটা যদি রাজা জানে রে বাপ, যেটা আমাদের পেঁদা কথা বটে, তাহলে কি হবে বল তো দেখি?
কি হবে রে? শালা কি হবে? আমি শালা কেশর করে আল্লাহ ঘরে যাবো না, শালা যা হবে তোরে হবে।
এই, ওইটা বলিস না, এই ডাং দেখতে পাচ্ছিস? একটা হয়ে পড়বে না বাপ, এটা কেশর গড়িয়া বটে, ওই কাড়াটার মতন দপদপ করবে দাঁড়ায়। তাই বলছি শুন, এই কথাটা যেমন ভাই তোর আর আমার কাছেই থাকে রে নুনু, এটা যেমন আর ওই বহুটাকে যাই বলবিস না বাপ, ওই বন্ধার কথা শালা পেড়ি ঘষে ঘষে
এই যদি কাকু বলে, তো শালা আর কি বলবো রে বাপ, আর বলার কিছু নাই। তাই শোন, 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 আর বেশি দেরি করবো না, স্টার্ট কর, স্টার্ট কর, স্টার্ট কর, স্টার্ট কর।